মসজিদের দরজা দিয়ে তাকায় দেখেন মসজিদের ভিতরে রাসূল একলা বসে নেই, রাসূলের দুই উরাতের উপরে নবীর দুই নাতি বসে খেলা করতেছে। এক নাতি মাথার টুপি ধরে পাক মারতেছে, মাথার টুপি ধরে মারতেছে পাক, আর এক নাতি দাড়ি ধরে টান মারতেছে। আল্লাহ রাসূল দুই নাতিরে কিছু না বলে বরং তাদেরকে আবার বুকের মধ্যে নিয়ে আদর করতেছে। এই দৃশ্য আবু বকর দেখে বলতেছে, আল্লাহ আল্লাহ, এতদিন ধরে জানতাম আমাদের নবী হলো বিশ্ব নবী, কিন্তু আজকে যে দৃশ্য দেখলাম এ দৃশ্যের পরে আমি বলতে বাধ্য হচ্ছি আমাদের নবী শুধু বিশ্ব নবী নয়, এই পৃথিবীর মধ্যে এক নম্বর নানা। কয় নম্বর নানা? আপনারা সত্যি করে বলেন তো, যারা মুরব্বী হচ্ছেন, আমাদের নাতিগুলো যদি এইরকম বিরক্ত করে আমরা কি আদর করব? টুপি যদি ফেলে দেয়, দাঁড়িয়ে মারে, তাই শয়তান, ঠিক এটা। আর রাসূল বিরক্ত না হয়ে দুইজনকে বুকের মধ্যে আদর করতেছে। এ দৃশ্য আবু বকর দেখে বলতেছে সর্বনাশ, তাই নবী হিসাবে এক নম্বর নয় রে, নানা হিসাবে কয় নম্বর? সব দিক দিয়ে এক নম্বর। মাশাআল্লাহ। তাহলে সব দিক দিয়ে যদি এক নম্বর হয় তাহলে আপনার দুই নম্বরের পাশে ঘুরতেছেন কেন? না, নবী যদি সব দিক দিয়ে এক নম্বর হয় তাহলে সেই নবী পিছনে থাকা দরকার আছে না নাই? আমার নেতা তোমার নেতা, একটা মেম্বর এর চাইতে বেশি স্লোগান পায়, একটা মেম্বর। আর বিশ্ব নেতার স্লোগান এটা হলো, গলাত কণ্ঠর জোর আছে না নাই? আসলে অনেক দিন হলে আমরা তো কথা বলি না, কথা না বলার কারণে আমাকে জবান বন্ধ হয়ে গেছে। আজকে কথা না বলার কারণে পেঁয়াজের দাম আড়াইশো গিয়েছিল, জোরে কোন কথা ঠিক কিনা? সবাই একটু কথা বলা শুরু করলো, ধাস ধাস করে দাম কমে গেল। কথা না বলার কারণে গোস্ত গেছিল সাতশো টাকা, একটু কথা বলা শুরু করছে, গোস্ত আবার চলে এসেছে সাড়ে পাঁচশো ছয়শো টাকা। আপনার কথা যত বলবেন জুলুম তত কমবে, জোরে কোন কথা ঠিক কিনা? জালেমের জুলুম থেকে যদি বাঁচতে চাই তাহলে জবানকে খুলতেই হবে। চোর আসতেছে ঘরের ভিতরে, ওই জবান বন্ধ করা আল্লাহ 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 জিকির করতেছে। চোর কয় তোর মতো তুই কর, আমার মতো আমি করি। চোর ঘরে ঢুকতেছে, ওই ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে ভাই, চোরের সাথে মারামারি করার দরকার নেই। হ্যাঁ, এমন ধৈর্য ধরা ধরছে, চোর সব চুরি করে নিয়ে যাচ্ছে। আর চোর যখন আসতেছে আপনার লাঠিও মারা লাগবে না, কিছুই করা লাগবে না, শুধু বলবেন কে রে, এই কে রে বলার সঙ্গে সঙ্গে চোর ভয়ে পালায়া যাবে। ধরে করার কথা ঠিক না? আজকে বাংলাদেশ চোর বাটপাট দিয়ে ভরে গেছে, আর আমরা ইন্নাল্লাহ মা সাবিরিন দিয়ে বসে আছি।
দেওয়া লাগবে না? একটু কে রে বলার দরকার আছে না নাই? সমস্ত অন্যায় অবিচার জুলুম থেকে যদি বাঁচতে চান জবান খুলতে হবে ভাইজান। এই জবান আল্লাহ এমনি এমনি দেয়নি। এই জবানের কত দাম? আল্লাহ রাসূল বলেন, ইন্নাল জান্নাতা তুশতাকু ইলা খামসাতি নাফারিন, নিশ্চয় পাঁচটা দলের জন্য আল্লাহর জান্নাত আশা করে আছে। তার মধ্যে একটা দল হলো ওয়াহাফিজুল লিসান, যারা জবানকে সংযত রাখে, হক কথা বলার সময় জবান বন্ধ রাখে না, আর মিথ্যা কথা বলার সময় জবান খোলে না। মিথ্যা কথা বলার সময় কি খোলে না, আর হক বলার সময় হক কথা বলার সময় জবান বন্ধ রাখে না। আজকে বাংলাদেশে মিথ্যা কথা বলার সময় ওরে বাবা রে সমানে জবান খুলতেছে, আর হক কথা বলার সময় জবান বন্ধ রাখা যাবে? আজকে যেই মাহফিল আপনারা বসেছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং মাঝে মধ্যে হোহা করবেন। কি বলতেছিলাম? এমন সময় হযরত ওমর মসজিদ নববীর মধ্যে ঢুকবে নবীর সঙ্গে দেখা করার জন্য। কার সঙ্গে? এক নম্বরকে আবু বক্করকে বলতেছে, ভাইজান আপনি মসজিদ দরজাত খাড়ায় আছেন কেন? আবু বক্কর হলো ভিতর দিকে তাকায় দেখ দেখ। ওমর ফারুক এই দৃশ্য দেখার পরে দাড়ি টানা আর টুপি ফেলে দেওয়া, এই দৃশ্য দেখার পরে বলতেছে, এই দুইটা সন্তান বড় বেয়াদব, এরা সবসময় নবীকে কষ্ট দেয়। কি বলছে? এই দুইটা সন্তান বড় বেয়াদব, এরা সবসময় নবীকে কষ্ট দেয়। সঙ্গে সঙ্গে আবু বক্কর বলে, ওমর যেই কথা একবার বলেছ এ কথার দ্বিতীয়বার জবান দিয়ে বার করো না। ওমর ফারুক ভয়ে দুই ধাপ পিছনে গেছে। পিছনে গিয়ে বলতে যে, ভাই আপনি নরম মানুষ, এত গরম হলেন কেন? আল্লাহ রাসূল বলেছেন নরমে এক নম্বর নাম কি? আবু বক্কর। গরমে এক নম্বর হলো ওমর, ধনের এক নম্বর হলো ওসমান, আর জ্ঞানের এক নম্বর হলো আলী। সবাই কয় নম্বর? সবাই এক নম্বর। তাহলে যেই নরম মানুষটা এক নম্বর, সেই মানুষটাই দিছে ধমক আর একবার, তার মানে কি দুই ধাপ পিছনে গেছে। ওমর বলতে যে, ভাই আপনি নরম মানুষ, এত গরম হলেন কেন? আবু বক্কর বলে, ওমর সবসময় নরম থাকা জায়েজ নাই, মাঝে মধ্যে নরমকেও গরম হতে হয়।